Panchamukhi maa Manasa আছে, ওই সময় বলে সেই সমস্যাটা তোমার সবকিছু বলে দেয়।
এই মন্দিরে শুনলাম যে অনেক ব্যবসাদারের অনেক উন্নতি হয়েছে, এটা কি ঠিক?
হুম হুম, অবশ্যই। কোনো বাচ্চা হচ্ছে না 8 বছর ধরে, 10 বছর ধরে, তারও ধরো মায়ের কাছে ওষুধ খেলো, ডাইনা বাইনা দেখছে তো লাগ লাগিয়ে নিয়ে আসে, ওই তো মা লাগে লাগিয়ে না, এটা লাগ, মা দেখা যায়।
হুম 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 হুম। কারণ এখানে মানসিকটা কিন্তু মা নিয়েই ছাড়বে, অনেকে ভুলে যেতে পারে,
নিয়েই ছাড়বে না। তুমি যদি ভুলে যাও যে আমি বাচ্চা নিয়ে যাব না, তোমাকে অমনি তাকে মনে করিয়ে দিবে, ছেলে কাঁদবে।
মনে করে। হ্যাঁ
সাধনা ত্রিশূল আছে মা শ্যামা মায়ের, ওই ত্রিশূল ঠেকালেই যদি যা থাকবে সব তোমার দূর হয়ে যাবে। সব জনাকে তো ত্রিশূল ঠেকানো হয় না, খুব যদি প্রয়োজন হয় 10 তেল পোড়া জল পোড়া দিলেই তাদের সেরে যায়। আর যদি অতিরিক্ত তাদের কোনো দূষিত জল থাকে তাদেরকে তাবিজ দেওয়া হয়। সব মানসিক করেছে, বোবা ছিল পাশের বাড়ি বোবা,
একজন বোবা ছিল, ছেলে কথা বলতে পারছেন না, বউ বউ করছেন।
হ্যাঁ হুম হুম।
মা চান জল দিলাম, চান জল খেয়ে ওই যে মানসিক দিয়ে আসছে
কিন্তু মানসিক করলে তাড়াতাড়ি কাজ হবে।
সে কথা বলতে পারতো না, সে কথা বলতে পারছে।
হ্যাঁ, তুমি যখনই মায়ের কাছে আসবে, তুমি একটু ধুল মাটি নিয়ে গেলে যে ছেলে আমার কাছে নিয়ে এসেছে, কেননা দুয়ার ধরা ছেলে তোমাকে আনতেই হবে, 3 দিনের মধ্যে কেটে যাবে।
এখন বিরাট কথা বলছে। যদি বান আমার এসে বান অব্দি চলে যায়।
আচ্ছা, বান কেটে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, বান কেটে যায়।
হ্যাঁ,
কাজে
শপিং মলে কাজ করতো, কাপড়ের দোকানে।
আচ্ছা।
তাকে 6 মাস মালিক বসিয়ে দিল, মায়ের জল পড়া দিলাম, কিন্তু বললাম যে দোকানে কিন্তু আপনাকে ছড়াতে হবে।
হুম হুম হুম।
সেই ছড়ানোর পর 7 দিন পর আবার মালিক তাকে কাজে ডেকেছে।
সেই নাম ধরে বা কিছু ধরে কি তাদেরকে আবার নিয়ে আসা যায় বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনা যায়। সে নাম ধরে নিয়ে এলো, একটু ঝেড়ে ঝেড়ে দেওয়া হলো, একটু জল দিলাম, সেই জল পড়া যদি ফাইল করে ক্ষয় দেওয়া হয়, সেই ক্ষয় দিলে অসুবিধা তোমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
একবার দূর থেকে যদি না আসতে পারে, যে কোনো দূরেই তোমার যত দূরেই থাকুক
যতদূরই থাকুক, মুম্বাই থাকুক, দিল্লি থাকুক, বোম্বে থাকুক, দিল্লি থাকুক,
হুম
তোমার কাজ হয়ে যাবে।
যতদূরই থাকুক,
হুম।
সেই জল দিয়ে দেখি মা কামাখ্যা লাঠি আছে। মানে আমার মা কামাখ্যা লাঠি, আমার মা স্বপ্ন দিয়েছিল, কোনো মানুষের যদি মাথায় ঠেকাতে পারিস তো মানুষের ভবিষ্যৎ কিন্তু দেখতে পাবে যে তার সময়টা কেমন খারাপ যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যালো বন্ধুরা, আমি টুনাইয়া চলে এসেছি এমন একটি স্থানে যেখানে মা কামাখ্যার লাঠি দিয়ে ঝাড়লে তার ভবিষ্যৎ বাণী পর্যন্ত বলে দেওয়া যাবে। যেখানে আছে অনেক দেবদেবী, স্বামী স্ত্রী দুজনে বসে এখানে মায়ের কৃপা পেয়েছে। এবং এই মন্দিরে এসে সবচেয়ে মিরাক্কেল একটি ব্যাপার হচ্ছে, যেটা হচ্ছে এখানে যিনি বাবা আছেন সেই বাবা এই মা কামাখ্যাকে পেয়েছেন। সেই মা কামাখ্যা মূর্তি এখনও আনা হয়নি, অথচ এখানে ঘট প্রতিষ্ঠিত হয়েছে এবং মা কামাখ্যা দেবী বাবাকে একটি লাঠি স্বপ্নে দিয়েছেন। সেই লাঠিটা যখন ভক্তের মাথায় রাখা হয় তখন সেই ভক্তের ভবিষ্যৎ বলে দেওয়া যায়, মানে তার যে কী সমস্যা আছে, কী সমস্যার জন্য সে এসেছে এবং ভবিষ্যতে তার কি হতে চলেছে, সমস্ত কিছু তিনি বলে দিতে পারেন। এই মন্দিরে স্বামী স্ত্রী দুজনারই ভক্ত দেখেন। এখানে প্রথম হয়েছে প্রতিষ্ঠিত পঞ্চমুখী মা মনসা, আর সেই পঞ্চমুখী মা মনসাকে স্বপ্নে পেয়েছেন এখানকার মা ঝুমা মা। তো ঝুমা মা এখানে ভক্ত দেখেন। প্রথমেই এখানে আমরা দর্শন করছি মা মনসা, তারপরে হচ্ছে মা কালী, তারপরে আমাদের ভোলেনাথ, তারপরে হচ্ছে মা লক্ষ্মী, আর তারপরে মা দুর্গা। ইনি হলেন পঞ্চমুখী মা মনসার সাধিকা ঝুমা মা। এনার শরীরেই মা মনসার ভর হয়।
আপনার নাম কি বলুন?
আমার নাম হচ্ছে ঝুমা পাল।
আচ্ছা মা, আপনার এখানে তো দেখতে পাচ্ছি যে অনেক দেবদেবীরাই রয়েছে, তো এখানে প্রথম কোন দেবী বা দেব প্রতিষ্ঠিত হয় একটু বলুন।
পঞ্চমুখী মনসা।
পঞ্চমুখী মা মনসা প্রথম প্রতিষ্ঠিত।
প্রথমে মা মনসা এসেছে আপনার কাছে, মানে উনি কি স্বপ্নে পেয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নেই পেয়েছি অনেকদিন গাড়ি
আচ্ছা, স্বপ্নে কি মানে কিছু বলা যাবে যে স্বপ্নে উনি কি বলেছিলেন?
আদেশ করেছিল যে আমি তো মা তোমার কাছে আছি, তা মেয়ে আমাকে আন। আমি বলছি মা আমার বাড়ি নাই, কি করে নিয়ে আসবো? তা আমার ঘটে ফটে নিয়ে আয়। ঘটে ফটে নিয়ে এসেছিলাম।
হুম।
ঘটে ফটে নিয়ে আসার পর তারপরে মা বললো যে 3 মাস হলো মেয়ে, তা আমি তো ঘটে থাকবো না, কেউ যদি ফড়ি দিয়ে আসে তা আমাকে প্রতিমান, আমি 12 মাস থাকবো, আমাকে বিসর্জন হবে না, আমার কিন্তু বছরে একবারই পুজো হবে। সব মায়েরই একবারই পুজো হয় জ্যৈষ্ঠী মাসে। জ্যৈষ্ঠী মাসে 15 তারিখে পুজো হয়, ধনের পুজো হয়। আমাদের এখানে পাটা চোট হয়, কোনো চোট হয়, সব ফরিদিরা আসে, যে দূর দূর থেকে সব আমার ফরিদি আসে। দেবী যারা যেমন দেখায়, ধরো এলো সব এসে, ধরো এসে মা মনসা এলো, মা মনসা যদি চলে যায়, মা মনসা দুবার আসে না, একবার এলে দুবার আসে না, ঘরে আসে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
ঘরে মা বলে দেয় জমিতে যা লোকের অসুবিধা হয় সব বলে, মা সব বলে দেয়।
হুম
আর যে জিনিসটা নিয়ে যায় সেই জিনিসটা কাজও হয়।
হুম
কাজ ফাজ হলে তারা ধরো মাকে আসে, তারা ফরিদি নিয়ে আসে। ধরো বাইরে থেকে যারা আসে তারা তো কাজকর্ম করছে, ইয়ে করে, তখন ফোন করে আসে, দূর দূর থেকে সব লোক আসে। স্বামী পড়েছিল, এখন কার্তিক মাস থেকে পড়েছিল, যে এখন ফরিদি দেখা এখন বন্ধ করে দিলাম, যে এখন আস্তে আস্তে এখন ভালো হয়েছে, এখন বলছেন দেখি।
হুম হুম হুম।
বাৎসরিক পুজো এসো তোমরা সব আসে, এসে মায়ের পুজো দেখে ভোগ টোগ সবই খাওয়া দাওয়া সবই হয়।
হ্যাঁ, উনি বলেন।
হ্যাঁ
আর বলছি ওই মা কালী, বাবা তারকনাথ, এখানে মা লক্ষ্মী আছে, তো এনাদের কি বিশেষ সময় পুজোটা হয় বার্ষিক না একবারই?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, একবারই জ্যৈষ্ঠ মাসে একবারই হয়।
একবারই জ্যৈষ্ঠ মাসে পুজোটা হয়ে যায় সব দেবীরই একবারই?
হ্যাঁ একবারই, হ্যাঁ, সব দেব দেবী আমাদের আলাদা আলাদা হয় না, একবারে দেব দেবী একবারই হয় পুজোটা, বাৎসরিক পুজো।
একবারই। আচ্ছা, আপনার যে এই যে ভর হয় বলছেন,
হ্যাঁ হ্যাঁ
মা মনসার ভরটাই হয়?
হ্যাঁ, মা মনসা আগে আসে, পঞ্চমুখী মা মনসা আসে।
মা
ওই সমস্যা যদি যা বলে সেই সমস্যাটা তোমার সবকিছু বলে দেয় যে এবার তোমরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি এই যে ভরটা হয়, আপনি কি কি বার ভক্ত দেখেন?
কি কি বলে শনিবারে, হ্যাঁ শনিবারে মঙ্গলবারে বলো ভক্ত দেখি, তারা ভক্তরা আসে, ফোন করে।
ভক্ত দেখেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দুদিন।
মানে সপ্তাহে দুদিন, শনিবার কটা থেকে দেখেন?
পুজোটা কখন হয়?
পুজোটা ধরো 9টা থেকে শুরু করি, 9টা থেকে 10টা হয়।
হুম।
এবার পুজো আজা করো, এতগুলো তো দেব দেবী আছে, তখন সব খরিদিরা সব এসে জবিতে যা, সে ধরো ভূত পেলো ছাড়িয়ে দাও দিয়াসি মা, সে আসে আমরা ছাড়িয়ে দিই।
হুম। হুম।
তো দেখেছো আমার ত্রিশূল আছে, সাধনা ত্রিশূল আছে মা শ্যামা মায়ের, ওই ত্রিশূল ঠেকালি জবিতে যা থাকবে সব তোমার দূর হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
সব জনাকে তো ত্রিশূল ঠেকানো হয় না, যদি হাত দশ পায়, খুব যদি প্রয়োজন হওয়া দশ হয়, কেউ যদি পেয়ে যায় তাহলে ভূত থেরাপি পায়, তা সে দিয়ে এই ত্রিশূল দিয়ে ছাড়া হয়।
বিশেষ তাদের। হুম। হুম।
তো ঘরের সমস্যা, পেটের সমস্যা, কারো পায়ের সমস্যা, তাদের দিকে তেল পোড়া জল পোড়া দিলেই তাদের সেরে যায়। আর যদি অতিরিক্ত তাদের কোনো দূষিত জল থাকে তাদের দিকে তাবিজ দেওয়া হয়, মাদুলি দিই, সেই মাদুলি পরে তারা ভালো থাকে। আমাদের কোনো ছুত হয় না মাদুলি, অষ্টরত মাদুলি দিয়ে মায়ের কোনো ছুত হয় না। বলো তুমি কোনো কোনো জায়গায় যাও, আঁতুর ঘর মরা ঘর যাও, ছুত হবে না, তোমার গ্যারান্টি মাদুলি।
ও আচ্ছা, সব।
হ্যাঁ, ওটা গ্যারান্টি।
আচ্ছা, ওই মাদুলি করে সব জায়গায় যাওয়া যাবে।
হ্যাঁ, সব জায়গায় যাওয়া যাবে।
আতুর ঘর হোক, মৃত বাড়ি হোক।
হ্যাঁ, মরা ঘর আতুর ঘর, তুমি মরা বাড়ি যাও, শ্মশানে যাও, কিন্তু এসে তুমি ওটা গঙ্গা জলে ডুবিয়ে নতুন করে কার পরে নিতে পারো, তোমার সমস্যা দূর হয়ে যাবে।
শোধন। হুম।
কেউ কেউ যদি কোনো পাওনা দোষ পায়, তুমি যদি তাকে ছাও, তারও সে সাইড হয়ে যাবে, তোমাকে ছুতেও মানা করবে যে তুমি আমার কাছে এসো না, তোমার কাছে আসবে না, সে কিন্তু তোমার কাছে ঘেঁষবে না।
মানে ওটা হাতে। হুম। ও। হুম।
সব জায়গায় পরে যাওয়া যাবে।
পরে আসার পর বাড়ি যখন আসবে তখন একটুখানি শোধন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোধন করে নিয়ে।
গঙ্গা জল বিশেষ দিনে মাদুলিটা তৈরি করতে হয়।
হ্যাঁ, বিশেষ দিনে মাদুলিটা তৈরি করতে হয়, ওইটা রাতের দিকে তৈরি করতে হয়।
অমাবস্যার
যে যে বলে মাদুলি তৈরি করে দিই, শনিবার দিনে কেউ যদি মঙ্গলবার আসে, সেই মঙ্গলবার দিনে তাকে মাদুলিটা দেওয়া হয়, এর সঙ্গে সঙ্গে ধারণ করতে হয়।
ধারণ করতে হয় শনিবার মঙ্গলবার।
সেদিন কোনো নিরামিষ নাই। তুমি যদি বলে বাচ্চা হওয়ার ওষুধ খাবো, বাচ্চা হওয়ার ওষুধ খাবো, সেটা তোমার নিরামিষ আছে।
হুম।
কোনো বাচ্চা হচ্ছে না 8 বছর ধরে, 10 বছর ধরে, তারও ধরো মায়ের কাছে ওষুধ খেলো, মা বললো এই ওষুধটা খা, নিয়ে 3 দিন পালন করতে হবে। তারপরে তোমাকে যদি বলে যে এই সব করতে হবে না, সেই সব তোমাকে মেনে চলতে হবে।
হুম।
মেনে চললেই তোমার সমস্যা দূর হয়ে যাবে। তুমি কারো বাড়িতে খেতে পাবে না, মোড়া বাড়ি আঁতুর বাড়ি তুমি খেতে পাবে না। তাই সেটা নিয়মটা যদি চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রে তাও বাকিদের সব খেতে পাবে, তারা তাদের কোনো পালন নাই, এটা চলতে হবে।
মানে ওটা হচ্ছে শুধুমাত্র যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য, বাকি সবাই মাদুলি কাজ হচ্ছে, কাজ হবে।
হ্যাঁ, কাজ হচ্ছে, সব অনেক জায়গায় বাচ্চা হয়েছে, তারা সব বলেছে যে মা যা বাচ্চা হচ্ছে মাদের সব মানসিক করেছে, বোবা ছিল
হ্যাঁ। হুম।
একজন বোবা ছিল, কথা বলতে পারছিল না, তো ওই যে মাকে ওই যে মানসিক করেছিল,
এই পাশের বাড়িতে, পাশের বাড়ি।
হুম।
এই চাঁদমালা দিয়ে, ওই
আচ্ছা।
হুম
স্কুলে চাঁদমালা দিয়ে সে।
আচ্ছা, সে ফল পেয়েছে বলে তার মানে।
হুম, হ্যাঁ, ফল পেয়েছিল এই পাশের বাড়ি, হ্যাঁ পাশের বাড়ি, এই পাশের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই আমার পাশের বাড়ি, এখানে দুতলা বাড়ি রয়েছে, এই পাশের বাড়ি একটা ছেলে কথা বলতে পারছে না, বউ বউ করছে, দিয়ে
হ্যাঁ।
বোবার জন্য।
ওই যে মানসিক করে গেল, মা চান জল দিলাম, বললাম চান জল খাবো, দেখো ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
চান জল খেয়ে ওই যে মানসিক দিয়ে গেছে
হুম।
কিন্তু মানসিক করলে তাড়াতাড়ি কাজ হবে।
সে কথা বলতে পারতো না, সে কথা বলতে
হ্যাঁ, এখন
হ্যাঁ,
পারছে।
বিরাট কথা বলছে।
এখন কথা বলছে, এখন হিন্দিতে পড়ছে, কথা বলছে,
ও আচ্ছা, পড়াশোনা করছে।
হ্যাঁ,
পড়াশোনা করছে। এখন তারা মানে বলে যে মা জাগ্রত খুবই আছে, পুজো
বাহ। হুম।
পুজো হয় মসুর দিয়ে গেছে, ধামড়ো মাঠের মসুর দিয়ে গেছে।
আজা হলে সব পুজো আজা দেয়। হ্যাঁ
হুম, মানসিক পূর্ণ।
ওই দেখো মাকে ঝাঁপ দিয়ে গেছে, বলেছে মা এই যে এই মা যায় তাদের বাড়িতে যায়, যে দেখতে পায় মা বসে থাকে আমাদের বাড়ির মধ্যে, ওইদিকে যাই আমরা বসে থাকে, পাশে পাশে বসে থাকে।
হ্যাঁ। আচ্ছা।
দিয়ে মাকে বলেছিল মা তুমি এত লাফালাফি করছো কেন, তোমাকে আমি ঝাঁপ দেবো। দিয়ে এইবারে তার সে এক বছর ধরে বলেছে দেবো, তো সে বর্ধমানে পাওয়া যায় না।
হুম। হুম।
সে আবার বললো যে আমাদের বিহারে আনতে হবে।
হুম।
তো বিহার থেকে নিয়ে এসে এই তোমার পূর্ণিমা গেল, এই পঞ্চমী গেল, পঞ্চমীতে তোমার দুধ কলা আর মাকে ওই ঝাঁপ দিয়ে গেল যে মাকে পরিয়ে দিবে।
হুম। হুম। হুম।
এই যে ডাইনা বাইনা দেখছে তো লাগ লাগিয়ে নিয়ে আসে, এই তো মা লাগিনি আর এটা লাগ।
হুম। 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 তার মানে এখানে মা মনসা এতটাই জাগ্রত, হ্যাঁ, পঞ্চমুখী মা মনসা এতটাই জাগ্রত, তার কাছে যদি কোনো ভক্তরা মানসিক করে থাকে, সেই মানসিকটা কিন্তু মা নিয়েই ছাড়বে।
হ্যাঁ, এত জাগ্রত। হ্যাঁ হ্যাঁ, তুমি যদি ডাকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানসিক করে থাকে সে, হ্যাঁ মা দেখা দেয়, নিয়েই ছাড়বে না, কিন্তু মা নিয়েই ছাড়ে।
অনেকে ভুলে যেতে পারে, কিন্তু সে কিন্তু মা নিয়েই ছাড়বে।
তুমি যদি ভুলে যাও যে আমি বাচ্চা নিয়ে যাব না, তোমাকে অমনি তাকে মনে করিয়ে দিবে, ছেলে কাঁদবে, তুমি হাতে কোলে রাখতে পারবে না, কিন্তু তোমাকে এই আসতেই হবে মায়ের কাছে।
মনে করে। হুম।
তুমি যখনই মায়ের কাছে আসবে, তুমি একটু ধুল মাটি নিয়ে গেলে মাকে মানি বলে দেবে, মাকে এখানে মায়ের কাছে ছেলে তুমি শুয়ে দিলে মা ঠিকই ইয়ে করলো, মা সন্তুষ্ট হয়ে যাবে যে ছেলে আমার কাছে নিয়ে এসেছে।
হুম।
কেননা দুয়ার ধরা ছেলে তোমাকে আনতেই হবে, তুমি ভুলে গেলেও তোমাকে এক বছর পরেও মনে করিয়ে দিবে।
মনে করে দেবে মাই।
মাকে কাঁদছিল, আসা যাওয়া করছে, বলছে কাঁদছে, এক বছর হলো আনতে পারিনি, মাকে পুজো দিতে পারিনি।
হুম।
আমি বললাম তোমরাই তো ভুল করছো, তোমাকে মা বাচ্চা দিয়েছে, সেই বাচ্চা তোমার নষ্ট হয়ে গেল, সেই বাচ্চা ফল দিয়েছে, আজকে তোমার এক বছর হয়ে গেল, এখন তুমি আসছো যে মা আমার ছেলেটা কাঁদছে কেন?
হুম। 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 হুম।
তা মা তো বাচ্চা দেখবে যে আমি তো সন্তান দিয়েছি, যেটি তুমি আসবে আমার থানে, তবে তো মা জানবে যে না সন্তান এনে আমার থানে সহাইতে জন্ম হওয়ার পর আনতে হয়।
হুম। হ্যাঁ, জন্ম হওয়ার পর বাচ্চাকে এই স্থানে রাখতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, মাকে দেখাতে হয়, মায়ের কাছে সহাতে হয়।
মাকে দেখাতে হবে, মা হ্যাঁ তোমাকে মানসিক করেছে সেই ফল আমি পেয়েছি।
হ্যাঁ, সে ফল আমি পেয়েছি, সে মাকে বলতে হয়।
তখন
একটা মাদুলি দেওয়া হয়,
হ্যাঁ, একটা মাদুলি
তখন একটা
বাচ্চাকে মাদুলি দেওয়া হয়,
দেওয়া হয়। হ্যাঁ,
হ্যাঁ, তখন একটা
বাচ্চা
বাচ্চাকেই
বাচ্চাকে
হুম।
হ্যাঁ দেওয়া হয়।
যেমনি এক মাস হয়ে গেল, গঙ্গা চান করিয়ে মায়ের কাছে মুখ দেখিয়ে পুজো দিয়ে যায়, তখন একটা মাদুলি দেওয়া হয়, তখন সেই ছেলেটা আমরা রক্ষা পায়।
হুম। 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 আচ্ছা।
মা তখন মায়ের ছেলে তখন তার কাছে যায়, গিয়ে দেখে
হুম।
সন্ধে নিতে যায় মা।
আসে। সন্ধ্যে যখন যাকে মাকে একটু স্মরণ করে, মা তখন তার বাড়িতে গিয়ে দেখে আসে।
আচ্ছা। আর একটা কথা, অনেকে তো পায়ে যন্ত্রণা, একটা বাতের রোগ, কোমরের যন্ত্রণা, এই যে ব্যাপারগুলো হয়ে থাকে,
হুম। হ্যাঁ, বাতের, হ্যাঁ, কোমরে যন্ত্রণা, হ্যাঁ এগুলো হয়ে থাকে। এগুলো তোমার তেল পোড়া,
তেল পড়া দিই
তেল পড়া দেওয়া হয়।
তেল পোড়া দিই।
হ্যাঁ।
কোনো যদি পেটের সমস্যা হয় যে আমার পেটে ব্যথা হচ্ছে কদিন ধরে, আমি একদম খেতে পারছি না, একবারে অমনই ভালো লাগছে না, গা ভারী ভারী হয়ে যাচ্ছে, কোনো খেতে রুচি হচ্ছে না, তখন তাকে কি হয় একটু ঝেড়ে দেওয়া হয়, তাকে জল পোড়া দিলে তাকে জলটা খায়, সে পেটে যন্ত্রণা ভালো হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। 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 হুম।
আর পায়ের সমস্যা, কোমরের সমস্যা, গায়ের সমস্যা যদি যন্ত্রণা হয় তাকে তেল পোড়া দেওয়া হয়।
হুম।
ওই তেল পোড়া সে মাখলে, দুবেলা মাখলে তার সেরে যায়, তার 3 দিনের মধ্যে কেটে যাবে, সে যদি
যদি বান মারে, সে বানও চলে যায়।
আচ্ছা, বান কেটে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, বান কেটে যায়, কারো যদি
ও,
সেই বান অব্দি কেটে যায়।
বান হয় বান শুধু তোলা জানে।
যদি বলে যে কারো পায়ে জ্বালা পোড়া করছে হু হু
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
করে, তখন ওই তেল পোড়া মাখলে তার জ্বালা যন্ত্রণা কমিয়ে দেয়।
আর বলছি মা, আমি মন্দিরে শুনলাম যে অনেক ব্যবসাদারের অনেক উন্নতি হয়েছে, এটা কি ঠিক?
হুম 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 অবশ্যই। হুম হুম হ্যাঁ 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 দিচ্ছে।
নাকি আপনার কাছ থেকে এরকম ফুল বা জল নিয়ে যাচ্ছে, জল মানে দোকান খোলার সময় জল দিচ্ছে, তারপরে নাকি তার ভালোই ব্যবসা চলছে।
দোকান খোলার সময় দিচ্ছে, জল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তার ভালোই ব্যবসা চলছে।
হ্যাঁ।
কারো টোটো চলে না, তাহলে টোটো ভাড়া হয় না, তাকে মায়ের পুষ্প দেওয়া হয়, সে পুষ্প বাঁধলেই তার টোটো ভাড়া হয়।
হ্যাঁ।
হ্যাঁ
কলকাতায় একটা আপনার মতন মেয়ে, তার শপিং মলে কাজ করতো, কাপড়ের দোকানে।
হুম। আচ্ছা।
তাকে 6 মাস মালিক বসিয়ে দিল, দিয়ে এসে মানে মন্দিরে কান্নাকাটি করছিল যে দাদা আমার এরকম শপিং মহলে কাজটা বন্ধ হয়ে গেল, মায়ের একটু কিছু করে দাও।
হুম হুম হুম
আমি ঠিক আছে আসবেন।
হুম হুম হুম
ওনাকে নিয়ে এসেছিলাম, মায়ের জল পড়া দিলাম, কিন্তু বললাম যে দোকানে কিন্তু আপনাকে ছড়াতে হবে।
হুম
তো বললো কি করে ছড়াবো, শপিং মহলে এত লোক আছে। আমি বললাম রাতেও যদি ছড়াতে পারেন তাহলে জানবেন কাজ হয়ে গেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তখন ওই মায়ের জল পড়া করে দিলাম, প্রণাম করে ছেলেকে নিয়ে রাত্রি 12টার সময় ছড়িয়েছিল।
হুম।
সেই ছড়ানোর পর 7 দিন পর আবার মালিক তাকে কাজে ডেকেছিল। সেই মেয়ে এসে এখানে পুজো দিয়ে গিয়েছিল এবং মা মহামায়া আমাদের সিংহ বাহিনী, উনি ওকে স্বপ্ন দিয়েছিল যে চাকরি তো পেলি, কাজটা তো পেলি, অথচ আমার পুজোটা দিয়ে এলি না।
হুম। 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 ও, হুম। হ্যাঁ।
তখন সেই মেয়ে সব মানে ফোন করে বলে, দাদা এরকম মায়ের পুজো দেখছি, তা আমি অবশ্যই যাব।
হুম।
আমার মা করা সব করাই জাগ্রত মা আছে, কেউ যদি বলে আমি
হ্যাঁ,
হুম,
দেখবো,
হুম।
তাকে দেখাও দেবে।
তাকে দেখিয়ে দেবে যে হ্যাঁ আমরা আছি কি না।
মানে মার এতটাই জাগ্রত, মানে
মাকে যদি, হ্যাঁ,
হ্যাঁ,
তার পাওনাটা কিন্তু ঠিক সে নিয়ে নেবে, নিয়ে ছাড়বে।
তুমি যদি মনে মনে ডাকলে, হ্যাঁ, সে নিয়েই ছাড়বে, নিয়েই ছাড়বে। তোমাকে এক বছর পরও তোমাকে মনে করিয়ে দেবে।
স্বাভাবিক, এটা তো মাদেরকে ভক্তি করে ডেকে যখন তার কামনা বাসনা পূর্ণ হচ্ছে, তারপরে তো তাকে ভুলে গেলে হবে না।
হ্যাঁ, মাদের ভক্তি করে ডাকে, পূর্ণ হয়। হ্যাঁ, তাকে ভুলে গেলে তো হবে না।
ভুলে গেলে হবে না।
হুম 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 হ্যাঁ
আর এই মাত্র যে একটা কথা দাদা বললো যে বান মারার যে কাজটা, হ্যাঁ, এই বান মারার যে বান মেরে থাকে অনেকেই তো মানে কেউ উঠতে পারে না, চলতে পারে না, একদম বিছানা শয্যাশায়ী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতে পারে না, সহ্যতা হলে তাকে এখানে আনতে হবে।
এখানে নিয়ে এসে মায়ের কাছে ফেলে দেবেন।
হুম
হ্যাঁ, আনতে হবে।
যদি কারো মানে বানে উঠতে পারছে না, আপনি মায়ের কাছে নিয়ে আসুন, আমরা তেল পড়া ঝেড়ে দেবো।
হুম হুম হুম।
সে নিজে নিজে আপনার সামনে বলবে, আমাকে বলতে হবে না, আপনার সামনে বলবে যে হ্যাঁ আমি কেমন আছি।
হ্যাঁ, না, সর্বদাই ত্রিশূল ছড়া
তখন কি ত্রিশূল ছোঁয়ানো হয়?
না, সর্বদা হয় না।
হয় না, তো হয় না, ছোঁয়া না।
হ্যাঁ
তা যখন খুব বিশেষ তোমার খুব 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 প্রয়োজন, ধরো খুবই ইয়ে হচ্ছে, ভূতে পেয়েছে, সে ধরো কাঁদাকাটি করছে, তাকাতাকি করছে, এখানে ঠাকুরের থান মায়ের কাছে এলি, সে কিন্তু ঢুকতে চায় না, সে ওইখান থেকে দরজা থেকে এসে তাকে ধরে নিয়ে আসতে হয়, তাকে সে আসতে খুঁজে না, সে এইখানে মায়ের কাছে থান ও ডেঙোতে খুঁজে না, যখনই তোমায় ধরে নিয়ে আসবে জোর জবরদস্তি করে ধরে নিয়ে আসলে এই যে মায়ের ওই বাইরেতে তখন ঝেড়ে দেওয়া হয়।
হ্যাঁ। যেমন ভূতে পেয়েছে, পিশাচ ভূত এগুলো হয়। হুম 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 জি।
ঝেড়ে দেওয়ার পর মাদুরি ফাদুরি দেওয়ার পর তাকে এইখানে থানে উঠতে হয়, নাহলে থানে সে উঠতে পারে না। তার কাছ থেকে না সরিয়ে দিলে সে কিন্তু থানে উঠতে পারে না। হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হুম, হ্যাঁ, অনেকে হ্যাঁ কেটে যাচ্ছে, হচ্ছে না।
আর এই যে গর্ভবতী মা ক্ষেত্রে বা সন্তান হচ্ছে না, কিংবা যাদের বিচার চলছে বা যাদের ব্যবসার ক্ষেত্রে, মানে সেই সময় কি মানে বা যাদের বিয়ে হচ্ছে না এরকম আছে অনেকে, মানে সম্বন্ধ আসছে কিন্তু কেটে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। হুম
তার সমস্যা ধরো যদি বলে মায়ের কাছে যে মা আমার এই সমস্যা হচ্ছে, মা সমস্যা বলে দেয় যে এই সমস্যা হচ্ছে, এই জিনিসটা নিয়ে গেলে কিছু মায়ের দিলি, জিনিস দিলি, সে নিয়ে গেলি তার কিন্তু ফুল জল কি না, ছেলে পছন্দ হচ্ছে তো ঘর পছন্দ হচ্ছে না, তা তার সমস্যা রয়েছে, দিয়ে অসুবিধা ভেঙে যাচ্ছে, তখন তার মায়ের কাছে আসে যে মা তাহলে তুমি সম্বন্ধটা তুমি করে দাও।
হুম হুম হুম। জিনিস বলতে ফুল, জল। হুম হুম হুম।
তার হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলো না, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ আনা যায়।
মেয়েটাকে সেই বাড়ি থেকে পছন্দ হলো না, তাহলে সেই নাম ধরে বা কিছু ধরে কি তাদেরকে আবার নিয়ে আসা যায় বাড়িতে?
সে ধরো নাম ধরে নিয়ে এলো, একটু ঝেড়ে দেওয়া হলো, একটু জল দিলাম, সেই জলটা হ্যাঁ মদ দিয়ে দেবে, জল পড়া নিয়ে যায়, সেই জল পড়া যদি পাইল করে ক্ষয় দেওয়া হয়, সেই ক্ষয় দিলে অসুবিধা তোমার হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে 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 মত দিয়ে দিতে পারে দিয়ে। আর হ্যাঁ হ্যাঁ।
একবারই ছেলেও দেখা দেখি হয়ে যাবে, মেয়েও দেখা দেখি হয়ে যাবে, তখন নিজে নিজে পছন্দ হলে তুমি ফয়সালা তোমার হয়ে যাবে।
আর আর বলছি বাড়িতে গিয়ে কাজ কি হয় এখানে?
এগুলো কাজ বলতে ঝাড়াঝুড়ি ব্যাপার হবে, দূর থেকে ধরো আসতে পারলে না, মা আমার খুব জ্বর হয়েছে, তো শরীরটা ভালো লাগছে না, তা কি করি তাকে এখান থেকে ঝেড়ে দেওয়া হয়, তাকে ঝেড়ে দেওয়া হয়।
হুম
সে 7টার সময় ফোন করে যে মা একটু ঝেড়ে দেন, জ্বর আসছে, তাকে ঝেড়ে দেওয়া হয়।
হুম হুম
তা মা আমার পেটে যন্ত্রণা হচ্ছে, তা একটু জল পড়া দেবে, যদি হরি মন্দির থাকে এইখান থেকে তাকে এক বোতল জল যদি হরিতলায় নামিয়ে দিতে পারে সন্ধেবেলায়, এইখান থেকে ঝেড়ে দিলে সেই জল পড়াটা খেলে তোমার কাজ হয়ে যাবে।
হুম হুম
দূর থেকে যদি না আসতে পারে, যত দূরেই থাকুক, ঝাড়াঝুড়ি তোমার যত দূরেই থাকুক
যত দূরই থাকুক, মুম্বাই থাকুক, দিল্লি থাকুক, বোম্বে থাকুক, দিল্লি থাকুক, যত দূরই থাকুক,
হুম।
তোমার কাজ হয়ে যাবে।
এখান
ওখান থেকে ঝাড়লেই
হুম,
থেকে বসে চলবে।
সে সুস্থ হয়ে যাবে।
ঝাড়লেই কাজ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শান্তিপাল।
শান্তিপাল। আপনি যে এই যে হাতে যে লাঠিটা নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কি একটু একটু বলুন।
এটা হচ্ছে মানে আমার মা কামাখ্যা লাঠি, এটা হচ্ছে বেল কাটে, বেলডাল।
হ্যাঁ। হুম
আমার মা স্বপ্ন দিয়েছিল যে আমি মাকে বলেছিলাম যে তুমি যখন এসেছো, হঠাৎ করে মা আর কি উড়ে যাচ্ছিলো এদিকে, উড়ে যাওয়ার পর এসে আমার মাথায় চাপে।
হুম হুম হুম
এই চাপার পর তখন আমার পরিবার জিজ্ঞেস করে কে তুমি, তা বলেছিল কামাখ্যা মা।
হুম
তো বললো যে মা সবাই তো আসছো, তা কিছু তুলে আমাদের হাতে তুলে কিছু দাও।
হুম হুম
তখন মা কামাখ্যায় আমাকে স্বপ্ন দেখাচ্ছে যে বেটা তুই এই জিনিসটা কাটগা, কেটে নিয়ে এসে পরিষ্কার করে সিঁদুর লাগিয়ে তোর থানে রাখগা, তারপর তুই ফল বুঝতে পারবি।
হুম হুম হুম
তো তখন থানে রাখি, রাখার পর বললো যে এই লাঠিটা কোনো মানুষের যদি মাথায় ঠেকাতে পারিস তো মানুষের ভবিষ্যৎ কিন্তু দেখতে পাবি।
হুম হুম
তা তখন আমি দেখলাম যে ঠিক আছে দেখি মা।
হুম হুম হুম
তখন আমি যার মাথায় ঠেকাবো তার যদি কোনো খারাপ দৃশ্য মানে থাকে এবং যদি কারো কোনো সময়ও খারাপ যায়, তখন তাকে বলে দেওয়া হবে যে তার সময়টা কেমন খারাপ যাচ্ছে।
হুম হুম হুম
হুম।
সেই জল দিয়ে দেখি মা কামাখ্যা লাঠি আছে, সেই কামাখ্যা লাঠি দিয়ে দেখা।
হুম।
দেখো এই তো,
আমার কামাখ্যা লাঠিয়ে দেখা যাবে, দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো
এই তো, এই তো মা কামাখ্যা লাঠি, এই তো মায়ের এই লাঠি দিয়েছে স্বপ্ন দোষে, যে এই লাঠি যাকে ছোঁয়াবে তার ভবিষ্যৎ কিন্তু ওই যে বলে দেওয়া হবে, দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেওয়া। বাহ। হুম।
তার যদি কোনো সমস্যা থাকে, সেও চায় যে ভিটের সমস্যা, কোনো নিজের সমস্যা, সব কিন্তু ধরা পড়ে যাবে।
হ্যাঁ
সে কিন্তু বলবে না, এ কোনো কিছুই বলবে না, কিন্তু এটা ছুলি সে বলি কিন্তু সে বলে দেয় যে হ্যাঁ সত্যিই বলছে ঘটনা, কিন্তু সে মিথ্যাও বলে, কিন্তু ধরা পড়ে
হ্যাঁ। হুম। এ যদি মিথ্যেও বলে দেয় তাতেও ধরা পড়ে যাবে।
ধরে নেবো তো,
যাবে, ধরা পড়ে যাবে।
হ্যাঁ
ধরে নেবো তো।
এই তো শক্তি মন্ত্র আছে, ওই শক্তি মন্ত্র জলে ওই জলটাতেও ধরা পড়ে যাবে তোমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জলে দেখেই ধরা পড়ে যাবে।
যেটা একবার জলে দেখা যায়, তোমার বাড়িতে যদি ঠাকুর থাকে, দেবতারা থাকে, সেই দেবতা তুমি যদি বলো না, যদি বলো থানেতে যে আমার একটু বাড়িটা দেখে দেন, বাড়িটা দেখে দেন বললে তোমার চলি তোমার বোঝা যাবে তোমার বাড়িতে আছে দেবতা আছে।
হুম হুম হুম। হুম।
না থাকলেও বলে দেওয়া হবে তোমার বাড়িতে কোনো দেবতা প্রবেশ করে না, আর দেবতা থাকলে ধরা পড়ে যায় যে হ্যাঁ তোমার দেবতা আসা যাওয়া করে।
মানে আপনিও কি পেয়েছেন মাকে?
হুম, ও মাকে পেয়েছে।
আমি উনি ওনার একটা, ওই বাকি তো সব আমার,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
বাকি সবই আমার,
এইগুলো সবই হ্যাঁ হ্যাঁ, মনসা, পঞ্চমুখী মনসা।
আচ্ছা, মা মানে মা পেয়েছে এই পঞ্চমুখী মা মনসা।
উনি পেয়েছেন।
আর আর বাবা, বাবা মানে সব।
হ্যাঁ, হুম
বাকি ওই যে নাম থেকে
হ্যাঁ
হুম,
শ্যামা মা থেকে শিব বাবা থেকে মা লক্ষ্মী এবং আরো যা দেব দেবী আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবটা।
সব আমাকে নিয়ে খেলা করে।
হ্যাঁ,
আচ্ছা।
আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনাদের পাশে যে এখানে আছে দেখা দেখালি, উনি এসে এখানে বসেছে।
হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ
এখনো চারজনা পেয়েছে।
পাড়াতে ডাইনে বাইনে দুটো মানুষ এসে বসেছে, ও পেছুতে মা দুর্গা আছে একটা এবং মা পদ্মা দেবী আছে, মানে এক এক রূপে এক এক রকমের আছে।
হ্যাঁ। ও। হুম
হ্যাঁ, কিন্তু ওই আমি দেখতে পাই, আমি কিছু কিছু জিনিস দেখতে পাই সেটা আমার পরিবার পায় না, এবং আমার পরিবার যেটা দেখতে পায় সেটা আমি পাই না।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সব কিছুটাই ওনাকেও নিয়ে আমাকে নিয়ে। আমি এখন খরা হয়ে গেছি বলে তাই ওই যে দেখছেন তারা মা, ওই তারা মায়ের কাছে তিনজনা আছে, শ্মশান মা, কামাখ্যা মা এবং তারা মা।
হুম হুম হুম। আচ্ছা। হুম
তাদের খাবার দেওয়া হয়েছে, এই যে খাবার,
তাদের খাবার দেওয়া হয়,
হুম
এই তো
কিন্তু ওই আমাকে কামাখ্যা মা এই লাঠিটা দিয়েছে, আর বাবা মহাদেব দিয়েছে বড় ত্রিশূলটা।
হুম। আচ্ছা।
যদি কোনো মানুষের অতিরিক্ত সমস্যা হয় না,
হুম
পাখাটা,
ওই বড় ত্রিশূল যেখানেই থাকাবেন পালিয়ে যাবে।
হুম। আচ্ছা
আমার দুটো ত্রিশূল আছে, একটা বাবা দিয়েছে, একটা মা দিয়েছে।
আচ্ছা।
একটা আমার নিজে সাধনা করা ত্রিশূল,
হুম
পাখাটা চালাবো।
আর একটা বাবা দিয়েছে ত্রিশূল।
পাখাটা
না, এবার ও মা বেশিক্ষণ থাকে না, বাকিটা আমাকে দেখতে হবে।
যতক্ষণ তোমার এই ভক্ত থাকবে ততক্ষণ থাকবে, বেশিক্ষণ থাকবে না।
বাকিটা মা তখন বলেন যে ঠিক আছে, যা তোকে অল্প সময়ে ছেড়ে দে, তখন ওকে বলি মাদির ফাদিল করুক, বাকিটা আমি তখন জলে দেখি এবং মা কামাখ্যা লাঠি আছে, ওটা দিয়ে আমি দেখি।
হুম।
আরও অনেক রকমের কাজ হয় এখানে, তাই নেক্সট পার্টের ভিডিও নিয়ে আবারও হাজির হচ্ছি আমি টুনাই। এখনকার মতো এইটুকুই, পরে আবার দেখা হচ্ছে।